বাকি কিছু আমের করা প্রকৃতির নিয়মে বড় হইতে থাকে, সময় উপযোগী এক সময় রং ধরে গাছে পাকে, সেই পাকা ফলটাই কিন্তু মানব সেবায় লাগে।
হ্যাঁ বাজান,
মানুষের মধ্যে এক প্রকার মানুষ আছে অকাল পক্ষ, যারা ছোট মানুষ বড় বড় কথা কয়।
হ্যাঁ
আমি কিন্তু মুক্তা সরকার মা তোমাকে বলছি না, আছে না সমাজে?
আছে বাজান, আছে।
সেদিকেও যাব না, আমরা তো সবাই মানুষ। বিপরীত একটা শব্দ আছে অমানুষ।
হ্যাঁ
কারো গায়ে লেখা আছে? চেনা যাবে কিসে?
ব্যবহারে বাজান কপালটা একবারে।
চেনা যাবে ব্যবহারে। সেদিকেও যাইতে চাই না। যে মসজিদে ইমাম সাহেবরা নামাজ পড়ায় আর কয় মেয়েরা কাতা সই করে খারাও,
হ্যাঁ
কাতা সই করে খারাও, চাইপে চাইপে খারাও, কোনো ফাঁক জানি থাকে না, ফাঁক থাকলে শয়তান ঢুকে পড়বো।
হ্যাঁ হ্যাঁ বাজান,
তো ফাঁক তো আসিল না, এই যে মাঝে মধ্যে ফাঁক হয়ে গেছে। আমি জায়গায় যাই পায়ে ধরতে পারুম না। মিউজিকের মধ্যে এই শিল্পী তাকায় যদি মাটির দিকে চোখ যায়, গানও মাটির সাথে মিশে যায়। এই খালি জায়গাটা পূরণ করে বসবেন। এইদিকে যে দয়াল আসছেন, পিছে যারা আছেন, এতক্ষণ তো দাঁড়াইবার জায়গা পান নাই, এখন একটা মোটামুটি জায়গা হয়েছে। যারা গান দেখ পারা ছিল চলে গেছে। শোনার মতো কান্না হইলে শুধুমাত্র গান শোনা কি দিয়ে করিব নিগুর বর্ণনা। এখন আপনারা যারা আছেন তারা হইলেন গোনার মানুষ, তারা সোনার মানুষ, আপনারা হইলে বিছন মার্কা মানুষ। 50 বিঘা জমি কৃষক আবাদ করে, সব জমির ফসল কিন্তু বিছন রাখে না।
হ্যাঁ
যেটার দানা ভালো হয় সেটাই বিছন রাখা হয়।
হ্যাঁ বাজান,
রাত্র যত গভীরে যায় তত্ত্ব তত গভীরে যায়। এখন আমার মা গভীরে কয়েকটা প্রশ্ন করছে, আমি তার জবাব করব। তার আগে আবার অনুরোধ করলাম, আপনারা এই জায়গাটা ফিল আপ করে বসেন, একটু চাইপে আসেন, পরিবেশ সুন্দর করে দেন। এটা সকলের চরণে ভক্তি দিয়ে আমার নিবেদন রইল। বাবা কাশ্মীর বদর কাশ্মীরির দরবারে আসছি আমরা, রাত্র যেন আশেক মাসেকের মিলনের মধ্য দিয়ে কাটে। ইন্নাল্লামা সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে। আমরা জানি কিন্তু মানতে পারি না, এজন্য কম কইরা জানো, বেশি কইরা মানো। মিউজিকের মধ্যে আসা যাওয়া সীমাবদ্ধ রাখবে।
জানি না বলে জালোকে সত্যি কি না,
জানি না বলে যা লোকে সত্যি কিনা,
জানি না বলে জালোকে সত্যি কি না, কপালে সবার নাকি সুখ সয় না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
ভালোবেসে সুখী হতে বলো কে না চায়, রাধা সুখী হয়েছিল কি শ্যামরা।
ও ভালোবেসে সুখী হতে বলো কে না চায়, রাধা সুখী হয়েছিল নিশে মোরা।
ভালোবেসে সুখী হতে বলো কে না চায়, রাধা সুখী হয়েছিল কি শ্যামরা। ও আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো।
ও আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো।
পাবো সবই
এই সে থাকা আর প্রাণে সহে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
না জানি না বলে জালো সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না।
জানি না বলে সত্যি কপালে সবার নাকি সুখ সয়
সবাই তো সুখী হতে চায়, সুখী হয় কেউ হয় না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
সুখী।